সাকিব খান বিপিএলে দল কিনছে, তাকে কংগ্রাচুলেশন জানাই, কারণ সে এখন বড় একটি প্রতিষ্ঠানের মালিক। সেই সূত্রে বিপিএলে দল কিনছে, এতে আমরা বাহবা জানাই। কারণ আমরা ইন্ডিয়াতে দেখি কলকাতা নাইট রাইডার্স শাহরুখ খানের, সো বাংলাদেশ কেন পিছিয়ে থাকবে? বাংলাদেশও এগিয়ে যাক, আমরা চাই বাংলাদেশও এগিয়ে যাক। কারণ সাকিব খান কেন পিছিয়ে থাকবে? সাকিব খানের টাকা আছে, সে বড় কোম্পানির একজন মালিক, সেই সূত্রে তার বিপিএলের দল কেনাটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। এখন কথা হলো, সাকিবের দলে যদি সাকিব আল হাসান খেলে তাহলে ব্যাপারটা জমবে, কারণ সাকিব আল হাসান সাকিব খানের হারলান যে ব্র্যান্ডটা রয়েছে সেই ব্র্যান্ডের অ্যাম্বাসেডর। আর সাকিব আল হাসানের ব্যাপারটা হলো, সে একজন খেলোয়াড়, তাকে যে পারিশ্রমিক বেশি দিবে বা টাকার মূল্য বেশি দিবে সে কিন্তু তার দলেই খেলবে। সেই সূত্রে সাকিব খানের জন্য সাকিবকে ম্যানেজ করা অনেকটা সহজ হয়ে যাবে। একে তার কোম্পানির অ্যাম্বাসেডর, দ্বিতীয়ত সাকিব খানের টাকার বিকল্প নাই, যেহেতু সে এই ইন্ডাস্ট্রিতে বহু বছর ধরে আছে, অনেক ছবি করেছে, সেই অনুযায়ী তার টাকার অভাব নাই, সে টাকা কামিয়ে নিয়েছে। সো সেই সূত্রে তার বিপিএলে যে দলটা কিনতে চাচ্ছে ঢাকার, সেই দলটায় সাকিব সাকিব আল হাসানকে খেলানো খেলানো সহজ হবে, এটা আমি মনে করি। আর এটা এতদিন দরকার ছিল, অনেক আগেই আসা দরকার ছিল সাকিব খানের। সো সাকিব খানকে শুভকামনা জানাই। সাকিব খান যেহেতু টাকার অভাব নাই, সে তার দলটা এমনভাবে গোছানোর চেষ্টা করুক যাতে আপনার দলটা একটি পরিপূর্ণ শক্তিশালী দলে পরিণত হয়। কারণ টাকার দিকে না তাকিয়ে ভালো খেলোয়াড়ের দিকে তাকাবে, তাহলে এবার আমরা হয়তো বিপিএলে একজন সেলিব্রিটির দল হিসাবে দেখতে পাবো। সো ঢাকাকে শুভকামনা জানাবো। শেষমেশ দেখা যাক আসলে সাকিব খান কি সাকিব আল হাসানকে তার দলে খেলানো যাবে কি না, এটা নিয়ে খুব কথাবার্তা চলতেছে। এখন শেষ পর্যন্ত দেখা যাক কি হয়। এটাতে আমরা শুভকামনা জানাই। ঢাকার যে দলটা সাকিব আল হাসান সাকিব খান কিনতে চাচ্ছে, ওই দলটাকে শুভকামনা জানাই। আমি আমার মত পেশ করেছি, কারণ আমি একজন ক্রিকেট প্রেমিক মানুষ। আমি চাই যে ক্রিকেট সামনের দিকে এগিয়ে যাক, আমাদের দেশে যে বিপিএলটা হয় সেটা আইপিএলের মতো মর্যাদা পাক, মানুষ যেন এই বিপিএল নিয়ে গর্ব করতে পারে আমাদের দেশের মানুষ। কারণ আমাদের দেশে হয়তো আইপিএলের মতো নামডাক নাই, কিন্তু আমাদের অনেক ক্রিকেট ভক্ত রয়েছে। আমাদের আঠারো কোটি মানুষের মধ্যে আপনি এভারেজে নাইনটি ফাইভ পার্সেন্ট ক্রিকেট ভক্ত মানুষ পাবেন। কারণ এই খেলাটা এত ইমোশনভাবে মানুষ ভালোবাসে। আমি একজন ক্রিকেট ক্রিকেট প্রেমিক, আমিও ভালোবাসি। আমি ইমোশনাল হয়ে যাই বাংলাদেশ যখন জিতে বা হারে, আসলে এটা বলে বোঝানো যাবে না। তো সাকিব খানের জন্য শুভকামনা রইল, সে বিপিএলে দল কিনছে, তার দল হয়তো ঢাকা গ্লাডিয়ার্স বা নতুন নামে পরিচিত হবে, শুভকামনা জানাই। আর সাকিব খানের দলে যদি সাকিব আল হাসান খেলে তাহলে ওইটাও ভালো লাগবে। সাকিব আল হাসান হয়তো সাময়িক পরিস্থিতির জন্য অনেক কিছু শিকার হয়েছে বা শিকার হতে হবে সামনে, কিন্তু আমি চাই মন থেকে তার খেলার জায়গাটা সে যেন কন্টিনিউ করে যায় এবং কি খেলার মাধ্যমে সকল কিছুর জবাব দিয়ে যায়। কারণ আঠারো কোটি মানুষের মধ্যে আঠারো কোটির মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট যদি আপনার খেলায় আসক্ত থাকে বা খেলার প্রতি যদি তাদের খেলা পছন্দ করে, এর মধ্যে কিন্তু নাইনটি পার্সেন্ট মানুষ সাকিবকেও ভালোবাসে শুধু খেলার মাধ্যমে। সো সাকিব এই খেলাটা কন্টিনিউ করে যাক, নিজের যে প্রতিভাগুলো আছে আরও দেখিয়ে যাক। কারণ সাকিব আমাদের দেশের ক্রিকেটের একটি গর্ব, যেটা আমরা যুগের পর যুগের পর যুগ বলে যেতে পারবো। আমাদের এই জেনারেশনের পরের জেনারেশনও বলতে পারবো যে আমাদের একটা সাকিব ছিল। সো ভিডিওটা ভালো লাগলে একটি কমেন্ট করে যাবেন, আর আমার এই চ্যানেলে যারা নতুন তারা প্লিজ একটি সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের উৎসাহ পেলে সামনে আরও ভিডিও করব ইনশাল্লাহ। সো সবাই ভালো থাকবেন, আজকের জন্য এই পর্যন্তই।